দুস্থ পড়ুয়াদেরকে সঙ্গে নিয়ে পথ চলা শুরু সিনহা ট্রাভেলস প্রোর। দেশজুড়ে পালিত হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবস। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশের স্বাধীনতা সংগ্রামী ও দেশ বরেণ্যদের শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে। তেমনই এই শুভলগ্নে বনগাঁর বিভিন্ন ওয়ার্ডের দুস্থ পড়ুয়াদের শিক্ষা সামগ্রী প্রদানের মধ্যে দিয়ে সূচনা হলো একটি প্রতিষ্ঠানের। একেবারে অনন্য চিন্তাধারায় পড়ুয়াদের দিয়ে নতুন পথ চলা শুরু করল bongaon চাকদা রোডের সিনহা ট্রাভেলস প্রো নামের ব্যাগের শোরুম। পড়ুয়াদের সঙ্গে নিয়ে জাতীয় পতাকা উত্তোলনের পর খুদে পড়ুয়াদের হাত দিয়ে ফিতে কেটে শোরুমের উদ্বোধন হলো। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই শোরুমে একই ছাদের নিচে মিলবে বিভিন্ন নামি দামি কোম্পানির school bag, travels bag, handbag, luggage, tourist bag সহ নানা ধরনের ব্যাগের সমাহার। এই দিন শোরুম কর্তৃপক্ষের তরফে তিরিশ জন দুস্থ পড়ুয়াদের হাতে স্কুল ব্যাগ, পড়াশুনোর সামগ্রী ও মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়। শোরুমের প্রধান কর্তা রতন সিনহা জানান, আমরা শুধু ব্যবসা নয়, মানুষের ভালোবাসা ও আস্থা অর্জনের মধ্যে দিয়ে সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়াতে চাই। রতন সিনহা, রিপন সিনহা, কণিকা সিনহা, প্রীতি সিনহার আন্তরিক সহযোগিতায় এই কাজকে আরও বড় পরিধিতে নিয়ে যেতে আমরা বদ্ধপরিকর।
আজকে ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। আজকে আমাদের একটা ট্রলি ব্যাগের শোরুম পথ চলা শুরু করেছি আজকে সিনহা ট্রাভেল প্রো। তো আজকে মনে হলো যে কিছু দুস্থ বাচ্চা, কিছু গরিব বাচ্চা, এদেরকে দিয়ে আমরা কিছু কাজ করব এবং এদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবো। সেই জন্য সামান্য কিছু একটু শিক্ষা সামগ্রী আমরা দিতে পেরেছি। এটা আমার সৌভাগ্যের যে এটা আমরা দিতে পেরেছি এবং ওদের দিয়েই আজকে আমরা ওপেনিংটা করেছি। ফিতে কাটা থেকে শুরু করে আমাদের পতাকা উত্তোলন সবটাই, এবং এদেরকে কাছে পেয়ে আমরা ভীষণভাবে আনন্দিত এবং আপ্লুত।
যে সমস্ত তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলবো তারা আসুন, অবশ্যই তো আমরা ব্যবসার উদ্দেশ্যেই আমরা এখানে শোরুমটা করেছি। যে বনগাঁতে আজকে যে শোরুমটা ছিল না, আজকে সেটা করেছি। বিভিন্ন ধরনের বিভিন্ন প্রোডাক্ট যেগুলো বনগাঁতে পেতো না, যেগুলো কিনতে গেলে কলকাতায় যেতে হতো, সেটা অবশ্যই তারা এখানে পাবেন। আশা রাখি আগামী দিনে আমাদের চলার পথ সুগম হবে। আমাদের একশো বার কোয়ালিটির পাশাপাশি দামের ক্ষেত্রেও আমি বলবো যে কলকাতাতেও যে দামে তারা কেনেন হয়তো তার থেকেও বেশ কিছু কমে পাবেন মার্জিন, যেটা কলকাতাতেও হয়তো হতে পারে না, সেটা।
আজকে যে এই উদ্যোগ সিনহা ট্রাভেল প্রো, এর উদ্যোগ নিয়ে কি বলবেন?
আসলে আমার মনে হয় নিউ সিংহ জুয়েলার্স তাদের অঙ্গ এটা নতুন করে খুললো, এটা এদের পক্ষ থেকে নতুনত্বের কিছু আমি দেখছি না, কারণ নিউ সিংহ জুয়েলার্স বরাবরই বিভিন্ন রকম সামাজিক কাজে থাকে। আজকে ব্যবসার একটা নতুন জগতে তারা ঢুকলো, তার ব্যবসায়িক সমৃদ্ধির পাশাপাশি এই যে নতুন করে সমস্ত দুস্থ বাচ্চাদেরকে শিখন সামগ্রীগুলো তুলে দিল, এটা আমার মনে হয় একটা নতুন দিশা দেখাবে যে আরও বিভিন্ন যারা সংস্থা আছে, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, তারাও সমাজে যদি মানুষের এইভাবে পাশে থাকে তাহলে একটা সুন্দর ভবিষ্যৎ হতে পারে বলে আমার মনে হয়। এবং সিংহ জুয়েলার্সের এই কাজের জন্য আমরা সিংহ জুয়েলার্স কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আর বাচ্চাদের ভালো ভবিষ্যৎ হোক এবং এদের ব্যবসার সমৃদ্ধি ঘটুক।